কবি বলেছেন, বিশ্বাসঘাতকরা অতীতে ছিল সবচেয়ে বিশ্বস্ত লোক, লোভ লালসার কারণেই মীর জাফরও হয়েছে অতি পরিচিত মুখ। সুযোগ পেলেই বেইমানি করে কাছের লোকজন, স্বার্থের জন্য রূপ বদলায় আত্মীয় স্বজন। স্বার্থপরদের মতো খাতির জমাতে করব তোমায় বারণ, অতীতের ভুল থেকে শিক্ষা নিয়েছি সবই আছে স্মরণ। ছোট্ট একটা গল্প শোনাবো বন্ধুরা আপনাদেরকে। এক বনে এক শিয়াল এবং একটি গরু ছিল। এক বনে একটি শিয়াল এবং একটি গরু ছিল, তাদের অনেক ভালো একটা বন্ধুত্ব ছিল। তো সেই বনে তারা সলা পরামর্শ করলো যে হিংস্র সিংহ তাদের সকল পশু পাখিদের খেয়ে ফেলছে, কোনো পশু পাখি ঘোরাফেরা করলেই তাদেরকে সিংহ ধরে খেয়ে ফেলছে। তাই একটা সামাজিক বন্ধন তৈরি করবে, একটা সামাজিক জোট সংগঠন তৈরি করবে যেন তাদেরকে খেতে না পারে, একজনকে খেতে আসলে সবাই গিয়ে বাধা দেবে। তো শিয়ালের পরামর্শ আর গরুর পরামর্শ মতে এরকম জোট আর কি গঠন করলো। সবাই এতে আত্মপ্রকাশ মানে খুশি হলো, সহমত পোষণ করে একটা জোট করলো তারা। তো হঠাৎ করে এই শিয়াল এবং গরু গল্প করতে করতেই কোনো এক সময় এই জঙ্গলে গভীরে একটু চলে গেল। গভীরে যাওয়ার পরে হঠাৎ সিংহের সাথে দেখা। সিংহ তো রেগে মেগে একেবারে আগুন, যে তোমরা দুইজন কালপিট আমার শিকারকে নষ্ট করে দিয়েছো, আমি আর আগের মতো শিকার শিকার করতে পারি না। তারা এখন সবাই সংঘবদ্ধ থাকে। তো যখনই সিংহকে দেখলো, শিয়াল খুব পণ্ডিত, শিয়াল গরুকে বলল যে তুমি এখানে থাকবো, আমি সিংহ মামার সাথে কথা বলে আসি যেন আমাদেরকে ছেড়ে দেয়। তাই সিংহ গরুকে এটা বলে চলে গেল সিংহের কাছে। সিংহকে গিয়ে বলল যে মামা আপনি ভয় পাবেন না, মানে আপনি হতাশ হবেন না, আমি আপনার জন্যই শুধুমাত্র গরুকে নিয়ে এসেছি আপনাকে খাওয়াবো বলে। কেননা এই গরু ওই পশুদের মধ্যে একটা সংঘবদ্ধতা একতা তৈরি করেছে, যার জন্য আপনার শিকার কমে গিয়েছে, এটা আমি বুঝতে পেরেছি। তাই আজকে আমি গরুকে ধরে নিয়ে এসেছি আপনার কাছে। তো গরুকে সিংহ বললো ঠিক আছে, গরুকে নিয়ে ওই গর্তে গিয়ে রাখো, এই পাহাড়ের এই গর্তে রাখো, আমি তারপরে আসছি। তো শিয়াল গরুর কাছে এসে বললো যে সিংহ মামা আমাকে কথা হয়েছে, আমার তোমাকে এই গর্তের কাছে যেতে বললো, তুমি গর্তের কাছে নামো আর আমি চলে যাচ্ছি, তাহলে আমাদেরকে ছেড়ে দিয়েছে। তো সিংহ সিংহ মামা হঠাৎ শিয়ালের কাছে আসলো, আসার পরে সিংহকে খেয়ে ফেললো আর কি। এরকম খেতে যাবে, সিংহ বলছে যে, শিয়াল বলছে যে তুমি আমাকে কেন খাবা, আমি তো তোমার জন্য গরু রেখে দিয়ে আসলাম ওপারে। তো হিংস্র সিংহ বলল যে তুমি আর কাছের বন্ধুকে তুমি যেহেতু তোমার সাথে সাথে তুমি বিশ্বাসঘাতকতা করলা, কোনো এক সময় তুমি হয়তো আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারো, তাই আমি তোমাকে আগে খাবো। তো শিয়ালকে খেয়ে ফেললো। শিয়ালকে খাওয়ার এই ঘটনাটা সকল পশু পাখিগুলো জানতে পারলো। জানতে পারার পরে তারা গরুকে, গরু যেহেতু আটকা পড়ে আছে, গরুকে উদ্ধার করতে তারা সবাই চলে গেল সেই গরুর কাছে এবং সবাই দলিতভাবে সবাই একত্রিত হয়ে গরুকে উদ্ধার করে নিয়ে চলে আসলো। মাঝখান থেকে যে অতিচালক বিশ্বাসঘাতক শিয়াল কিন্তু ধরা খেয়ে গেল এবং শিয়ালটা উচিত একটা শিক্ষা পেল। আমাদের মাঝে এরকম অনেক বিশ্বাসঘাতক ব্যক্তি, বন্ধু, আত্মীয় স্বজন, পাড়া পড়শির কাছে কিংবা দূরের স্বজনেরা আছে, যারা প্রতিনিয়ত এরকম ছোটোখাটো বিশ্বাসঘাতকতার সাথে জড়িত হয়ে থাকে। মনের যে বিশ্বাস, এই বিশ্বাসটা তারা ভেঙে ফেলে। তাই অনেক সময় আমরা ক্ষতিগ্রস্ত হই এবং কোনো এক সময় দীর্ঘ সময় পরে কিন্তু তারাও ক্ষতিগ্রস্ত হয়। তাই আমরা আসুন বিশ্বাসঘাতকতা থেকে আমরা দূরে থাকি। বিশ্বাসঘাতকের একটা মহাপাপ, মহা অন্যায়। এই অন্যায় প্রতিশ্রুতি আমরা এগুলো না দিই, বিশ্বাসঘাতককে আমরা আসলে বিশ্বাসঘাতক হিসাবে চিহ্নিত করি, যেমন মীর জাফরকে চিহ্নিত করেছি, আমরা বিশ্বাস ভঙ্গ না করে এবং বিশ্বাসঘাতককে দ্বিতীয়বার সুযোগ না দিয়ে আমরা এটা থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করি। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।